আপনারা কিন্তু ঢুকতে পথে এটা দেখতে পাবেন না, এটা আপনারা যাওয়ার সময় দেখবেন, আর ঢোকার সময় ঠিক এটা দেখবেন। এবার বুঝতে পারলেন কোথায় এলাম? এটা হচ্ছে যশোর ঝিনাইদহ অঞ্চলের সবচেয়ে বাংলাদেশের আলোড়নকৃত পার্ক ড্রিম ভ্যালি। চলুন ভিতরে যাওয়া যাক। এখানে প্রত্যেক ব্যক্তির প্রবেশ মূল্য হচ্ছে সত্তর টাকা। হ্যালো my audience, আসসালামু আলাইকুম, আমি ফাতেমাজ বাংলাদেশি। তো শুরুতেই আমাদের যাত্রার জন্য একটা হায়েস গাড়ি ভাড়া করেছিলাম Khulna to Jessore Jhenaidah Dream Valley Park. তো আমাদের যাত্রা শুরু হয় সকাল সাতটায় এবং আমাদের ঝিনাইদহ যেতে সময় লাগে প্রায় চার ঘন্টা। এই ড্রিম ভ্যালি পার্কের ভিতরে ঢুকতেই লম্বা একটা রাস্তা পাবেন ঢুকেই, এবং সেই রাস্তা দিয়ে সোজা এগিয়ে আসলে আপনারা বাম পাশেই এই পিকনিক স্পটগুলো পাবেন, যেগুলো প্রায় পূর্ণ ছিল। এবং ডান পাশে ঠিক এরকম একটা টানেলের মতো পাবেন, যেটা আমরা যদি পড়ার চেষ্টা করি তো লেখা আছে জাহান ড্রিম ভ্যালি পার্ক স্বাগতম। তো দুপাশে দুটা সাইকেল ডেকোরেশন করে এই টানেলটা সৃষ্টি করা, এবং যথারীতি দেখতে পাচ্ছেন যে আমার হেল্পার না থাকায় আমি নিজেই ছবি তুলে ফেললাম। আর এই টানেল দিয়ে ভিতরে ঢুকলেই আপনি এই সুন্দর কালারফুল ব্রিজটা আপনার চোখের সামনেই দেখতে পাবেন। আর এই ব্রিজটি আপনাকে
কাপ্তাই ঝুলন্ত ব্রিজের একটা ভাইব দিবে,
যেটা আপনি উপভোগ করতে অনেক আনন্দ বোধ করবেন। সম্পূর্ণ ব্রিজটির দুপাশের বাউন্ডারিতেই এভাবে সুন্দর করে ডেকোরেট করা অনেকগুলো রাশি রাশি ফুলের টব দিয়ে সাজানো হয়েছে আপনাদের মনের কোনায় ঠাঁই করার জন্য। আর এই ব্রিজের নিচেই যেই লেকটা দেখছেন, এটাতে কিছু রাইডস দেওয়া হয়েছে এবং এই রাইডসগুলোতে আপনি রাইড করলে পৃথিবীর সকল দুশ্চিন্তা, বিপদ ও অনেক রকমের ঝামেলা থেকে নিজেকে উদাসীন মনে করবেন।
প্রকৃতির নিবিড় বাতাস আপনাকে দিতে থাকবে মনে একের পর এক দোলা।
আর এই রাইডসগুলোতে আপনি উঠতে পারবেন ঠিক এই কাউন্টার থেকে। আমি পোস্ট সম্পর্কে অজানা মন নিয়ে আপনাদের উদ্দেশ্যে কিছু ছবি তুললাম, কেমন হলো জানাবেন কিন্তু। ব্রিজটা পার হয়ে ওপাশে গেলেই আপনি এমন সুন্দর সুন্দর কীর্তি দেখতে পাবেন, যেগুলো কিনা যারা নতুন বাড়ি করবে তাদের কিছু আইডিয়া দিবে। একটু সামনে এগোলেই আপনি আবার পিকনিক স্পট দেখবেন, তারপরেই আপনি দেখতে পাবেন এভাবে ঝাউবনের একটি লেন। আর যদি আপনারা কাপল হন তাহলে আপনাদের জন্যই কিন্তু এই রাস্তাটি, আপনারা কিন্তু উপভোগ করবেন এটা। আর এই ঝাউবনের লেনটির পরেই কিন্তু আপনারা এই লেনটি পাবেন, যেই লেনে আপনি অনেকগুলো টব দিয়ে সাজানো এভাবে মনোরম পরিবেশ দেখতে পাবেন। একদম মাথায় আমাদের শিম্পাঞ্জির একটা সৌধ করা আছে এবং আমরা এই গ্যাপ দিয়ে একটু যদি ডানে বের হয়ে যাই মাঠে, ওই ঝাউবন এবং এই ফুলের লেনের মাঝখানে দেখতে পাবো কিছু ফুলের ছোট্ট একটি বাগান পাহারা দিচ্ছে পিঁপড়ে। জি হ্যাঁ, পিঁপড়ে। এই যে সেই পিঁপড়ে, পিপিলিকার উপর উঠে বসা নিষেধ, কারণ এরা ফুলের বাগান পাহারা দিচ্ছে। তো এই মনোরম পরিবেশে সারা বাংলাদেশের দূর দূরান্ত জেলা থেকেই বেড়াতে আসেন সকল পর্যটক। আর একটু সামনে গেলেই পাবেন এই কৃত্রিম খেজুর গাছ। তার একটু সামনে গেলেই আপনি এমন একটা বুথ পাবেন যেখানে আমার মতো করে এইভাবে ঢং করে ছবি তুলতে পারবেন। এখান থেকে আর একটু সামনে গেলে আপনি পাবেন এই তিনটা পিরামিড এবং এই পিরামিড তিনটাই ফুল দিয়ে ঘেরা। এই পিরামিডের পাশ দিয়ে হেঁটে সামনে গেলে বাঁ হাতে এমন সুন্দর করে কিছু সময় কাটানোর মতো বসার জায়গা পাবেন এবং এই ডান পাশে একটি কাউন্টার। এটা কিসের কাউন্টার জানেন? এই পার্কের প্রাণ কেন্দ্র ফ্লাওয়ার ভ্যালি প্রবেশ কাউন্টার। যারা ড্রিম ভ্যালি এলেন অথচ এইখানের প্রাণকেন্দ্র এই স্পটটা ঘোরেননি, তারা আসলে পার্কের কোনো মজাই পান। এখানেও আবার ঢুকতে আলাদা করে বিশ টাকা করে লাগে এবং এই ছোট্ট ব্রিজটার নিচ থেকে সুন্দর করে একটা সার্কেলের মতো করে পুকুরের মতো কাটা, যেটা কিনা আপনাকে স্পিড বোট রাইডসের সুযোগ করে দিচ্ছে। আর এই গোল সার্কেলেই আছে ড্রিম ভ্যালির প্রাণ।
এই যে দেখতে পাচ্ছেন, এইটাকেই বলা হয় ড্রিম ভ্যালির প্রাণ। চলুন আমরা সামনে গিয়ে দেখি। এই ফুলের পাহাড়ের চূড়ায় ওঠার আগে আপনাদের একটু ডান পাশটা ঘুরে দেখাই। এটা কিন্তু এই বাউন্ডারির বাইরে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন লাভ জোন, ওখানে কিন্তু ছবি তোলার ভালো সিস্টেম আছে এবং এখানে কিন্তু একটা ড্রাগন আছে। দাঁড়ান একটু আপনাদের জুম করে দেখানোর চেষ্টা। আর এই ড্রাগন ছাড়াও তার পাশ থেকে অনেকগুলো ছবি তোলার মতো স্পট তৈরি করা আছে। ওখানে যেতে কিন্তু কোনো টাকা লাগবে না, কারণ ওটা হচ্ছে এই বিশ টাকার এরিয়ার বাইরের অংশ। এই যে আমরা চলে আসলাম ফুলের পাহাড়ে। এখান থেকে ফুল ছিঁড়লেই পাঁচশো টাকা জরিমানা। এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যেতেই দেখবেন ডান পাশে বাম পাশে যেন ফুলদানি ভরপুর ফুল ঢেলে ফুলগুলোকে ছড়িয়ে দিল আপনার মাঝে। দুপাশে ঢলে পড়া ফুলদানির মাঝখানে সিঁড়ি বেয়ে উঠলেই আপনি দুপাশেই পাবেন এভাবে লাভ ট্রি পিকচার জোন। এই যে সেই ভরা ফুলদানি, অনেকগুলো ফুল ঝাঁকড়া মেরে পড়ে গেল। দারুণ না ভাস্কর্যটি? এই যে হচ্ছে লাভ ট্রি পিকচার জোন। এই ছোট পাহাড়ের চূড়া থেকে নিচের দিকে তাকাতেই এই ফুলগুলো দেখলে মনে হবে যেন অনেকগুলো ফুল পাহাড়টিকে আলিঙ্গন করে আছে। আর দূরের অনেক কালারফুল প্রজাপতিগুলো আপনাদের পিকচার তোলার নানা রকম অপশন। এই বেবি হিলটার অপর প্রান্ত থেকে এমন একটি ঝর্ণার দৃশ্য আপনারা দেখতে পাবেন, যেটা হাতের থেকে অগণিত পানি নিচে বয়ে চলে যাচ্ছে। এ এক অপরূপ দৃশ্য, যেটা দেখে আসলেই আপনার মনে হবে যে আপনি স্বপ্নের জগতে আছেন।
এই বেবি হিলের উপরেও কিন্তু অনেক রকম পিকচার তোলার ক্রিয়েশন আছে।
কোনো এক স্কুল থেকে শিক্ষা সফরে এই মেয়েগুলো এসেছিল, তাই হাতে ক্যামেরা থাকতেই তাদের এই রাজকীয়ভাবে নেমে আসার মুহূর্তটা ক্যাপচার করে নিলাম। এই বেবি হিল থেকে নামতেই দেখতে পাবেন আমাদের এই ঢঙ্গি ময়ূরীকে, যার পেখম কিনা অনেক লম্বা এবং ফুল দিয়ে ফুলের রঙগুলো তার পেখমের রঙগুলো ধরে রাখতে সার্থক।
রাঙানো।
চলুন যাই আমরা সেই মায়াবিনীর হাতে যে ঝর্ণাধারা প্রবাহিত হচ্ছে সেই মায়াবিনীকে দেখতে। এই যে হচ্ছে আমাদের সেই ঝর্ণা, এবং এই ঝর্ণার হাতটি হচ্ছে আমাদের এই রূপসী মায়াবিনীর। ফুলের সুরভি ভরা লালচে বর্ণের চোল নিয়ে সে হাত থেকে প্রবাহিত করছে আমাদের জন্য অগণিত পানিধারা।
যার জন্য আমি জামা কাপড় কাঁচা দিয়ে তার এই রূপকে আলিঙ্গন করতে নেমে গেলাম। ক্যামেরাম্যান সাথে না থাকায় এই বাবুটির মা আমাকে হেল্প করেছিল আমার এই ছোট্ট ফুটেজটি। আমি এখন বিদায় নিচ্ছি এই ফ্লাওয়ার ভ্যালি থেকে। এখান থেকে বের হতেই আপনাদের সামনে একটা বাউন্ডারি চোখে পড়বে এবং বাউন্ডারির ভিতরেই আছে সুইমিং পুল। আসলে
ওয়াটার কিংডমের এন্ট্রি এবং এক্সিট টাইম না জানার কারণে সময়ের তাড়নায় আমরা আর ওখানে ঢুকতে পারিনি। এই ওয়াটার কিংডম থেকে সামনে আগালেই আপনি পাবেন এই বড় এক ফুলের রাজ্য। এটাও কিন্তু ছবি তোলার জন্য একটা পারফেক্ট থিম। চলুন সাইড থেকে আপনাদের দেখাই, তাহলে আপনারা কিছুটা বুঝতে পারবেন। আর হ্যাঁ, এখানে ছোটদের বড়দের মিলিয়ে অনেকগুলো রাইডস আছে যেগুলো সাধারণত সব পার্কেই থাকে, যেমন ফ্যান্টাসি এবং নন্দন পার্ক। তবে হ্যাঁ, রাইডসগুলোর মধ্যে আমার এই কৃত্রিম ঝর্ণাটা অনেক ভালো লেগেছিল, যেটা কিনা কিছু প্রাণীর ভাস্কর্য এবং পোল দিয়ে সাজানো ছিল। তো আজকের আমাদের ভ্রমণ এখানেই শেষ। বিদায় জানাচ্ছি ঝিনাইদহ ড্রিম ভ্যালি থেকে। আমাদের গাড়ির ড্রাইভার কিন্তু অনেক স্কিলফুলভাবে গাড়ি চালিয়েছে এবং কত টাকা নিল তা জানতে কিন্তু কমেন্ট করতে হবে।